আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাহিত্য পাঠ, গদ্য ও কবিতা, একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীর। এটা হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্রের বইটা। এখানে হলো গিয়ে কি কি গদ্য আছে সেগুলো একটু দেখেন আপনারা। যারা হচ্ছে বর্তমানে এইচ এসএসসি পঁচিশ ব্যাচ এবং এইচএসসি সাতাইশ ব্যাচ, তারা হয়তো বই হয়তো যারা কিনেছে তারা হয়তো বই টপিকগুলো সম্পর্কে জানে, আর যারা বই কেনেনি তাদের জন্য আমার আসলে ভিডিওটা। এখানে এখানে কী কী চ্যাপ্টার বা লেখকের সম্পর্কে আপনাদেরকে জানতে হবে সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। তো এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা গদ্য হচ্ছে অপরিচিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের। এটা এটা শর্ট সিলেবাসে ছিল এবং সামনেও থাকবে। বিলাসী আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, আমার পথ কাজী নজরুল ইসলাম। এই তিনটা যে প্রশ্ন বা গদ্য এখান থেকে প্রশ্ন এসে থাকে। আর কবিতাগুলো দেখতে পাচ্ছেন এইখানে। এখান থেকে সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, তারপর বিদ্রোহী কাজী নজরুল ইসলামের এবং তাহারই পরে মনে সুফিয়া কামাল, এই এই তিনটা কবিতা থেকে প্রশ্ন আসে। আরেকটা হচ্ছে আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য, এটাও খুবই ইম্পর্টেন্ট। তো আমি আজকে চেষ্টা করব যে অপরিচিতা থেকে কিছু প্রশ্ন বা টপিক দেখানোর জন্য। অপরিচিতা এখানে গল্পটা দেখানো হচ্ছে। এখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা হচ্ছে সারদা দেবী। আচ্ছা, তারপর তাকে বলা হয় প্রথম বাংলার সার্থক ছোট গল্প রচয়িতা। এবং তিনি দেখেন মাত্র ষোলো বছর বয়সে ভিখারিণী গল্পের রচনার মাধ্যমে ছোট গল্প লেখক হিসেবে তিনি আত্মপ্রকাশ করেন। কোন সালে? বারোশো চুরাশি বঙ্গাব্দে। আচ্ছা, এরপর তার দেখেন দীর্ঘ চৌষট্টি বছরে অখণ্ড গল্পগুচ্ছে সংকলিত পঁচানব্বইটি ছোট গল্প রচনা করেছেন। তারপর তার রচিত সর্বশেষ গল্পটি হচ্ছে মুসলমানির গল্প। এরপর হচ্ছে গিয়ে পারিবারিক জমিদারি সূত্রে হচ্ছে কুষ্টিয়ার শিলাইদহে বসবাসের সময় তার ওইটা ছিল ছোট গল্প রচনার স্বর্ণযুগ। সোনার তরী কাব্যের শ্রেষ্ঠ কবিতাগুলো তিনি একই সময়ে রচনা করেন। তার যে উপন্যাস দেখেন চোখের বালি, গোরা ঘরে বাইরে, শেষের কবিতা, শেষের কবিতা অনেক বিখ্যাত, অমিত এবং লাবণ্য এই দুইটা চরিত্র আছে। এরপর যোগাযোগ বাংলা উপন্যাসের শ্রেষ্ঠ সম্পদ। তার যে নাটকগুলো রয়েছে যেমন রাজা, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী ইত্যাদি। দেখেন এখানে যে বলছে অনুপম এবং কল্যাণীর কথা এই অপরিচিতা গল্পে আছে। এটা হচ্ছে অনুপমের ভাষায় বলা হচ্ছে। বয়স, আজ আমার বয়স সাতাশ মাত্র, এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে না গুণের হিসাবে বড়, তবু ইহার বিশেষ মূল্য আছে। তারপর দেখেন এখানে শিমুল ফুল, পণ্ডিত মশাই সুন্দর চেহারা লইয়া আমার পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রুপ করিবার সুযোগ পাইয়াছিলেন। তারপর দেখেন এখানে যে দাগানো টপিকগুলো, কিন্তু যে জিনিসগুলো দাগিয়ে দাগানো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো প্রশ্ন এসে থাকে। আমার পিতা এককালে গরিব ছিলেন, ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন, ভোগ করিবার সময় নিমেষ মাত্র পান নাই। মৃত্যুতে তিনি যে হাফ ছাড়িলেন সেই তার প্রথম অবকাশ।
মা গরিবের ঘরের মেয়ে, আমার আমরা যে ধনী এ কথা তিনি ভোলেন না, আমাকে ভুলিতে দেন না। তারপর আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, এই যে দাগানো অংশগুলো। এরপর এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আছে যে আমার আসল নাম, আমার আসল অভিভাবক হচ্ছেন আমার মামা, তিনি আমার চেয়ে বড় জোর বছর ছয়েক বড়, তাহলে মামা তার চেয়ে ছয় বছরের বড় ছিলেন। এরপর হচ্ছে আমার বন্ধু হরিশ কানপুরে কাজ করে, সে ছুটিতে কলিকাতায় আসিয়া আমার মন উতলা করিয়া দিল। সে বলিল, হে মেয়ে যদি বলো এক খাসা মেয়ে আছে, কিছুদিন পূর্বেই এম এ পাশ করিয়াছি। এটা হচ্ছে অনুপমের কথা বলছে। আমি হরিশকে বলিলাম, একবার মামার কাছে কথাটা পারিয়া দেখো। হরিশ জমাইতে অদ্বিতীয়, আসর জমাইতে অদ্বিতীয়, তাই সর্ব তাই সর্বত্রই তাহার খাতির। লক্ষ্মীর মঙ্গলটা ভরা ছিল। এরপর হচ্ছে এই যে দেখো, মেয়ের বয়স যে পনেরো, তাই শুনিয়া মামার মন ভার হইল। বংশে তো কোনো দোষ নাই, বাপ কোথাও তার মেয়ের জন্য যোগ্য বর খুঁজিয়া পান না। একে তো বরের হাট মহার্ঘ, তাহার পরে ধনুক ভাঙা পণ, কাজেই বাপ কেবলই সবুর করিতেছেন, কিন্তু মেয়ের বয়স সবুর করিতেছে না। আরেকটা গল্প হয়তো এখানে থাকার কথা, এখন হয়তো নেই, সেটা হচ্ছে হৈমন্তী। হৈমন্তী এবং অপু, সেটাও হচ্ছে একই ধরনের গল্প, প্রায় অনুপম কল্যাণীর মতোই। সেটা হচ্ছে আগের সিলেবাসে ছিল, আগের টেক্সট বইতে সেটা ছিল। এরপর দেখেন এখানে দেখেন, সে আমার বিনু দাদা, আমার পিসতুতো ভাই। বিনু দাদার ভাষাটা অত্যন্ত আট, যেখানে আমরা বলি চমৎকার, সেখানে তিনি বলেন চলনসই। অতএব বুঝলাম আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চাশের কোনো বিরোধ নেই। পঞ্চাশের পঞ্চাশরের পঞ্চাশর মানে প্রেমের দেবতা, আর প্রজাপতি মানে বিয়ের দেবতা। আচ্ছা, এটা এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে এই জিনিসগুলো পড়ে নেবেন। আরেকটা চরিত্র হচ্ছে শম্ভুনাথ বাবু। হরিশকে কত বিশ্বাস করেন তার প্রমাণটা এই। বিবাহের তিন দিন পূর্বে তিনি আমাকে প্রথম চক্ষে দেখেন, মানে নিজের চোখে দেখেছিলেন এবং আশীর্বাদ করিয়া যান। বয়স তার চল্লিশের কিছু এপারে বা ওপারে, চুল কাঁচা, গোফে পাক ধরিতে আরম্ভ করিয়াছে মাত্র, সুপুরুষ বটে, ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা। তারপর এখানে আরও কিছু জিনিস আছে। আজকে জাস্ট আমি হালকা করে একটা ওভারভিউ দিচ্ছি। এখানে গহনাগুলোর মধ্যে একজোড়া ইয়ারিং ছিল, শম্ভুনাথ সেটা শেখরার হাতে দিয়া বলিলেন, এইটা একবার পরখ করিয়া দেখো। শেখরা মানে যারা স্বর্ণ অলঙ্কারগুলো বানায় এই টাইপের লোক সম্ভবত, এই জিনিসগুলো আর কি। তারপর এটা আসলে আরও অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা, যারা হয়তো সামনে কলেজে উঠবে তাদের তারা এই ভিডিওটা দেখলে হয়তো একটু উপকৃত হতে পারে। ভিডিওটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে বা পজ করে এই টপিকগুলো পড়ে নেওয়া যেতে পারে এই জায়গাতে। এখন আমি এই কবিতাটা যেহেতু বড়, আজকে পুরোটা দেখাবো না, এখানে দেখাচ্ছে। আর তারপর এখানে আমি মূল যে ভাবটা সেটা দেখাচ্ছি। এই জায়গা দেখেন, কানপুরে আসিয়া থামিল। কানপুর হচ্ছে একটা জায়গা। মেয়েটি বলিল, আমার নাম কল্যাণী, তিনি এক আর শম্ভুনাথ সেন হচ্ছে এখানকার ডাক্তার। এরপর এই জায়গাতে শেষ জায়গায় হুম, তখন আমার বয়স তেইশ, মানে অনুপমের বয়স তেইশ ছিল, এখন হয়েছে সাতাশ। এই জিনিসটা এই জিনিসটা আসে, এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে। গজানন মানে হচ্ছে দেখেন এখানে গজ আনন যার গুণ, অন্নপূর্ণা মানে দেবী দুর্গা। তারপর এখানে শব্দার্থগুলো পড়তে হবে, শব্দার্থগুলো থেকে প্রশ্ন এসে থাকে এমসিকিউতে বা এক নম্বরের জন্য। এই যে দেখেন পাঠ পরিচিতি, এটা একটু পড়ে ফেলি। পাঠ পরিচিতি অন্নপূর্ণা অপরিচিতা প্রথম প্রকাশিত হয় প্রমোদ চৌধুরী সম্পাদিত মাসিক সবুজপত্র পত্রিকায় বারোশো তেরোশো একুশ বঙ্গাব্দে। অপরিচিতা গল্প অপরিচিতা বিশেষণের আড়ালে যে বলিষ্ঠ নেত্রী ব্যক্তিত্বের অধিকারী নারীর কাহিনী বর্ণিত হয়েছে তার নাম হচ্ছে কল্যাণী। গল্পের কথক হচ্ছে অনুপম বিশ শতকের দ্বিতীয় দশকের যুদ্ধ সংলগ্ন সময়ের সেই বাঙালি যুবক, বিশ্ববিদ্যালয়ের উপাধি উচ্চ ডিগ্রি অর্জন করেও ব্যক্তিত্ব রহিত। এই অপরিচিতা মনস্তাপে ভেঙে পড়া এক ব্যক্তিত্বহীন যুবকের স্বীকারোক্তির গল্প, তার পাপ খননের কপট কথামালা অনুপমের আত্মবিবৃতির সূত্র ধরেই গল্পের নারী কল্যাণী অসামান্য হয়ে উঠেছে। গল্পতে অমানবিকতার স্ফুরণ ঘটেছে এবং একই সাথে পুরুষের ভাগে নারীর পুরুষের কীর্তিত হয়েছে। আচ্ছা, উনিশশো সাতাইশ দেখেন গল্প সপ্তক এবং পরে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডে এটি গ্রন্থভুক্ত হয়েছিল। এই ছিল আমাদের আজকের আলোচনা। আর এখানে আপনার আমি আর পড়ে শোনাচ্ছি না, বিশ শতকের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। অনুপম এবং কল্যাণী হচ্ছে এই উপন্যাসের চরিত্র। আর একজন ডাক্তার আছেন তিনি শম্ভুনাথ, আর অনুপমের বন্ধু হচ্ছে হরিশ। এই হলো আমাদের গল্প। তো সবাইকে ধন্যবাদ।